নিয়ে দেবে।
না না।
আসসালামু আলাইকুম, নালিতাবাড়ী ড্রাইভিং ট্রেনার সেন্টার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের সেন্টার হচ্ছে নালিতাবাড়ী কালীনগর বাইপাস মোড়।
কয়টা বাজে?
আজকে এক ভাই ড্রাইভ করতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই ড্রাইভ করতেছে। ভাই আজকে ক্লাস কতদিন হবে?
আজকে আমার বাইশতম ক্লাস।
বাইশতম ক্লাস, তাই না?
জি।
তো এখন আপনার বর্তমানে ফিলিংটা কেমন হইতেছে?
আমার ফিলিং এখন অনেক ভালো লাগতেছে।
মানে গাড়ি চালানোর ক্ষেত্রে যে একটা ভয় ছিল, এরকম কি বর্তমানে আছে?
না না, এখন আমার কাছে ভয়টা কাছে কাজ করতেছে না।
এখন বর্তমানে ভয়টা কাজ করতেছে না? হ্যাঁ, ঠিক আছে।
জি না।
আর বামে চাপ দেন, হ্যাঁ যান। আমাদের আমরা যখন মোচড় ঘুরাইবো তখন মোচড়ের বাকি অংশ দেখা যায় না, এই বিধায় আমরা কি হরেন দিব, তাই তো?
জি।
হরেন দিলে দেখ সতর্ক, মানে ওই পাশ থেকে যে গাড়িগুলো আসবে তারা সতর্ক হয়ে যাবে যে একটা গাড়ি আসতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, হালকা টানে চাপ দেয়া গাড়িটা কাটান, হ্যাঁ বামে এসে পড়েন, হ্যাঁ আসেন, হ্যাঁ ঠিক আছে। তো নতুন অবস্থায় আপনার অনেক ভয় ছিল না?
জি, অনেক হয়েছে।
এখন বর্তমানে আপনার ভয় নেই। আপনার ক্লাস হচ্ছে আজকে বাইশতম ক্লাস, অর্থাৎ বাইশ দিন।
না, জি, বাইশতম ক্লাস। জি।
বাইশ দিনে আপনি অনেক সুন্দর ড্রাইভ করতে পারতেছেন, তাই তো?
জি, ইনশাল্লাহ।
যে আমাদের ট্রেনের সেন্টার পক্ষ থেকে আপনার সকলকে স্বাগতম। এই ভাইয়ের ক্লাস হইতেছে আজকে বাইশ দিন। বাইশ দিনে তিনি অনেক সুন্দর ড্রাইভ করতে পারতেছে। যারা ড্রাইভ করতে অর্থাৎ ড্রাইভিং শিখতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।